আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। আজকে থেকে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত ধারাবাহিক ক্লাস শুরু করব। তোমরা যারা দুই হাজার পঁচিশে অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ এবং যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, এই দুই শ্রেণীর শিক্ষার্থীদের অর্থাৎ নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের একই বই পড়তে হবে। যদিও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শর্ট সিলেবাস থাকছে, তাই এই ক্লাসগুলো নবম ও দশম উভয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা শুরু থেকে তোমাদের গণিত বইয়ের সম্পূর্ণ সিলেবাস শেষ করব ইনশাল্লাহ। আর এই ভিডিওগুলো তোমাদের এসএসসি পরীক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন হিসেবে কাজ করবে। আশা করি ক্লাসগুলো তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখি সূচিপত্র। তোমরা জানো যে তোমরা যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদেরকে নবম ও দশম শ্রেণী মিলে সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে, আর যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদেরকে শর্ট সিলেবাস শেষ করতে হবে। আমরা প্রথমেই দেখব তোমাদের বীজগণিত পাঠ। বীজগণিতে থাকবে বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম, এক চলক বিশিষ্ট সমীকরণ, বীজগাণিতিক অনুপাত সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ সসীম ধারা। এই মোট আটটি চ্যাপ্টার বীজগণিতের জন্য। এর মধ্যে থেকে সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এই তিনটি চ্যাপ্টার হচ্ছে দশম শ্রেণীর জন্য শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত থাকবে। তাহলে আমরা আজকে শুরু করব তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আমরা প্রথম দুটি চ্যাপ্টার বাদ দিয়ে তৃতীয় চ্যাপ্টার কেন শুরু করলাম? কারণ তৃতীয় চ্যাপ্টার থেকে তোমাদের এসএসসি পরীক্ষায় একটি প্রশ্ন থাকবেই, এই কারণে এটা বীজগণিতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এজন্য আমরা এই চ্যাপ্টার আগে শুরু করব। তাহলে চলো শুরু করি তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। তৃতীয় অধ্যায়ে চারটি অনুশীলনী আছে, থ্রি পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট ফোর পর্যন্ত। এর মধ্যে থ্রি পয়েন্ট ওয়ান হচ্ছে বর্গ সংক্রান্ত আর থ্রি পয়েন্ট টু হচ্ছে গণ সংক্রান্ত অর্থাৎ কিউব সংক্রান্ত। থ্রি পয়েন্ট থ্রি আর থ্রি পয়েন্ট ফোর হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ আর থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে মুনাফা লাভ ক্ষতি সংক্রান্ত এবং বীজগণিতের যে প্রায়োগিক দিক আছে ওই সংক্রান্ত। এই চারটি অংশের মধ্যে থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমরা থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু এর যে সূত্রগুলো আছে সূত্রগুলো দেখব, কারণ এখানে প্রত্যেকটা ম্যাথ করতে গেলেই তোমাকে সূত্র ব্যবহার করতে হবে। এই কারণে সূত্রগুলো শিখে রাখা মানে তোমার চল্লিশ পার্সেন্ট পড়া হয়ে যাওয়া। তোমাদের বইয়ে বর্গ সংক্রান্ত দুইটি সূত্র দেওয়া আছে এবং কয়েকটি অনুসিদ্ধান্ত দেওয়া আছে। আমরা দেখব সূত্রগুলো কিভাবে আসছে এবং সূত্রগুলো তোমরা কিভাবে সহজে মনে রাখতে পারো। প্রথমেই দেখি A plus B whole square. A plus B whole square equal to, whole square মানে হচ্ছে দুইটা এ প্লাস বি কোন অবস্থায় থাকবে।
তাহলে গুণ করলে কি হবে? এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার, এর সাথে বি গুণ করলে এ বি, বি এর সাথে এ গুণ করলে এ বি, বি এর সাথে বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, A B R A B মিলে হচ্ছে টু এ বি, তারপর বি স্কোয়ার। তাহলে এটা হলো তোমাদের একটা সূত্র, A plus B whole square equal to A square plus two A B plus B square. এরপর A minus B whole square equal to A minus B whole square মানে হচ্ছে দুইটা এ মাইনাস বি গুণ অবস্থায় আছে, A minus B into A minus B equal to A R A গুণ করলে এ স্কোয়ার, এ এর সাথে মাইনাস বি গুণ করলে মাইনাস এ বি, তারপর মাইনাস বি এর সাথে এ গুণ করলে মাইনাস এ বি, তারপর মাইনাস বি এর সাথে মাইনাস বি গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, দুইটা মাইনাস এ বি আছে, তাহলে minus two A B plus B square. তাহলে এই দুইটাই হলো তোমাদের মেইন সূত্র। এখন দেখব এই দুইটা সূত্র থেকে অনুসিদ্ধান্তগুলো কিভাবে আসছে। প্রথম সূত্র থেকে যদি আমরা টু এ বি কে বাম পাশে নিয়ে যাই, তাহলে A plus B whole square minus two A B equal to A square plus B square. অথবা দ্বিতীয় সূত্র থেকে যদি আমরা মাইনাস টু এ বি কে বাম পাশে নিয়ে যাই, তাহলে A minus B whole square plus two A B equals to এই পাশে থাকবে A square plus B square. তাহলে এটা একটা অনুসিদ্ধান্ত, এটা একটা অনুসিদ্ধান্ত। এখন যদি এই দুইটা সমীকরণকে যোগ করি তাহলে কি হবে? তাহলে A plus B whole square plus A minus B whole square, এখানে প্লাস টু এ বি আর মাইনাস টু এ বি কাটা যাবে, তাহলে কি থাকবে? তাহলে ডান পাশে থাকবে এ স্কোয়ার, দুইটা স্কোয়ার আছে এই কারণে two A square plus two B square, অথবা এটাকে লেখা যায় two into A square plus B square, এটাকে two into A square plus B square লেখা যায় equals to A plus B whole square plus A minus B whole square. এখন দুই দিয়ে ভাগ করে দিলে A square plus B square equal to A plus B whole square plus A minus B whole square divided by two. অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র পাওয়া গেল। সূত্র তিনটা হলো, এই একটা সূত্র A square plus B square equal to A plus B whole square minus two A B, A square plus B square equal to A minus B whole square plus two A B, A square plus B square equal to A plus B whole square plus A minus B whole square divided by two. তাহলে A square plus B square এই তিনটা সূত্র। এখন কথা হচ্ছে তিনটা সূত্র কেন প্রয়োজন? কারণ কোথাও এ প্লাস বি এর মান দেওয়া থাকতে পারে, কোথাও এ মাইনাস বি এর মান দেওয়া থাকতে পারে, কোথাও A plus B A minus B দুইটার মানই দেওয়া থাকতে পারে। এজন্য যখন যে মান দেওয়া থাকবে ওই মানের উপর ভিত্তি করে তোমাকে সূত্র ফেলতে হবে। এখন যদি আমরা এক নং থেকে দুই নং বিয়োগ করি তাহলে এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, এটা মাইনাস হবে। তাহলে বাম পাশে কি থাকবে? A plus B whole square minus A minus B whole square equals to A square R A square কাটা যাবে, উপরে প্লাস টু এবি আর নিচে প্লাস টু এবি মিলে হচ্ছে ফোর এবি, আর এখানে বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার কাটা যাবে, তাহলে শুধু ফোর এবি থাকবে। তাহলে আমরা লিখতে পারি four A B equals to A plus B whole square minus A minus B whole square. তাহলে এ বি ইকুয়াল টু কি হবে? এ বি ইকুয়াল টু হবে A plus B whole square minus A minus B whole square divided by four, অথবা আলাদা করে লিখলে A plus B whole square by four minus A minus B whole square by four, বা A plus B whole square by two square minus A minus B whole square by two square equals to A plus B by two whole square. যেহেতু দুইটার উপরে স্কোয়ার আছে তাহলে A plus B by two whole square minus এটাকে লেখা যায় A minus B by two whole square. এটা হচ্ছে এবি সূত্র।
তাহলে four A B A B এই দুইটা হচ্ছে দুইটা অনুসিদ্ধান্ত, অর্থাৎ A B equals to A plus B by two whole square minus A minus B by two whole square. এরপর এ প্লাস বি আর এ মাইনাস বি এই দুটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এ আর মাইনাস বি গুণ করলে minus A B, B R A গুণ করলে plus A B, B R minus B গুণ করলে মাইনাস বি স্কোয়ার। তাহলে এ বি আর এ বি কাটা যাবে, থাকবে a square minus b square, অর্থাৎ A square minus b square equal to A plus B into A minus B. এরপর আরেকটি সূত্র A plus B plus C whole square equals to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এরপর আমরা দেখব গণনির্ণয়ের সূত্র, অর্থাৎ A plus B whole cube equals to whole cube মানে তিনটা এ প্লাস বি গুণ অবস্থায় থাকবে। এর আগে আমরা দেখেছি যে দুইটা এ প্লাস বি গুণ করলে square plus two A B plus B square হয়, তোমরা চাইলে গুণ করে দেখে নিতে পারো। তাহলে এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে এ কিউব, এ দিয়ে টু এ বি কে গুণ করলে plus two A square B, A দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে A B square plus B দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার বি, বি দিয়ে টু এ বি কে গুণ করলে two A B square, B দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব। তাহলে টু এ স্কোয়ার বি R A square B, A cube plus two A square B R A square B, এই দুইটা মিলে হবে three A square B plus A B square R two A B square, এই দুইটা মিলে হচ্ছে three A B square plus B cube. তাহলে A plus B whole cube equal to হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এখন যদি আমরা A minus B whole cube দেখি equal to A minus B into A minus B into A minus B, দুইটা এ মাইনাস বি গুণ করলে A square minus two A B plus B square হয়। তাহলে এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে এ কিউব, এ দিয়ে মাইনাস টু এ বিকে গুণ করলে minus two A square B, A দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে এ বি স্কোয়ার, এরপর মাইনাস বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে minus A square B, minus B দিয়ে মাইনাস টু এ বিকে গুণ করলে মাইনাসে মাইনাসে plus two A B square, minus B দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে মাইনাস বি কিউব, তাহলে A cube minus two A square B R A square B এই দুইটা মিলে হচ্ছে minus three A square B, এরপর এ বি স্কোয়ার আর টু এ বি square এই দুইটা মিলে হচ্ছে plus three A B square, এদিকে থাকবে মাইনাস বি কিউব, অর্থাৎ A minus B whole cube equal to হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এই দুইটা সূত্র হলো মেইন সূত্র। এখন দেখি এই সূত্রগুলো থেকে অনুসিদ্ধান্তগুলো কিভাবে আসছে। এটা ছিল প্রথম সূত্র, তাহলে এটাকে লেখা যায় A cube plus B cube, এই দুটাকে একসাথে লেখা যায় plus three A square B plus three A B square equals to A cube plus B cube plus এই দুইটা থেকে থ্রি এ বি কমন চাই, থ্রি এ বি কমন নিলে এখানে থাকে এ, এখানে থাকে বি, এ প্লাস বি। তাহলে A plus B whole cube equal to লেখা যায় A cube plus B cube plus three A B into A plus B. এখন এই three A B into A plus B কে যদি বাম পাশে নিয়ে যাই তাহলে A plus B whole cube minus three A B into A plus B equals to হবে A cube plus B cube, অর্থাৎ A cube plus B cube equal to হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এটা একটা অনুসিদ্ধান্ত আর এটা একটা অনুসিদ্ধান্ত, এই দুইটা অনুসিদ্ধান্ত। এরপর দ্বিতীয় সূত্র A minus B whole cube equal to A cube minus three A square B plus three A B square minus B cube. এখান থেকে যদি আমরা এ কিউব মাইনাস বি কিউবটাকে সামনে নিয়ে আসি তাহলে মাইনাস বি কিউব, এদিকে থাকবে minus three A square B plus three A B square equals to A cube minus B cube. এখন এই দুইটা থেকে minus three A B common নিলে এ মাইনাস কমন নিলে প্লাস এ থাকবে, আর এটা থেকে মাইনাস কমন নিলে মাইনাস বি থাকবে।
অর্থাৎ A minus B whole cube equal to A cube minus B cube minus three A B into A minus B। এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত। এখন এখান থেকে যদি minus three A B into A minus B কে বাম পাশে নিয়ে যায়, তাহলে A minus B whole cube মাইনাসটা প্লাস হয়ে যাবে, plus three A B into A minus B equals to A cube minus B cube, অর্থাৎ A cube minus B cube equal to A minus B whole cube plus three A B into A minus B। এটা হচ্ছে আরেকটা অনুসিদ্ধান্ত। এখন যদি এই দুইটা থেকে এ মাইনাস বি কমন নেই, এ মাইনাস বি কমন নিলে এখানে থাকে A minus B whole square, আর এখানে থাকবে plus three A B, A minus B, এরপর A minus B whole square equal to আমরা জানি A square minus two A B plus B square, আর এদিকে থাকবে প্লাস থ্রি এ বি। তাহলে A minus B A square minus two A B plus three B মিলে হচ্ছে plus A B plus B square, অর্থাৎ A cube minus B cube এটা ইকুয়ালস টু আরেকটা অনুসিদ্ধান্ত এটা। এখান থেকে তাহলে তিনটি অনুসিদ্ধান্ত পাওয়া গেল। A cube plus B cube equal to A plus B whole cube R A plus B, এই দুইটা থেকে এ প্লাস বি কমন চায়, এ প্লাস বি কমন নিলে এটাতে থাকে A plus B whole square, এটাতে থাকে minus three A B equals to A plus B into A plus B whole square হচ্ছে A square plus two A B plus B square, তারপর মাইনাস থ্রি এ বি। তাহলে A plus B into A square plus two A B minus three A B মিলে হচ্ছে minus A B plus B square, অর্থাৎ A cube plus B cube equal to হচ্ছে A plus B into A square minus A B plus B square. এটা হলো আরেকটি অনুসিদ্ধান্ত। তাহলে চলো দেখি এই সূত্রগুলো তোমাদের বইয়ে কোথায় খুঁজে পাবে। প্রথমে তোমাদের বর্গের সূত্র দুইটি দেখিয়েছি, এরপর অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত এক দুই তিন চার পাঁচ ছয়, এরপর সূত্র তিন, সূত্র চার মুখস্থ করতে হবে না, এরপর সূত্র পাঁচ, এরপর গণসংবলিত সূত্র বলি সূত্র ছয়, অনুসিদ্ধান্ত নয়, সূত্র সাত, অনুসিদ্ধান্ত দশ, সূত্র আট, এই কয়েকটি অর্থাৎ দশটি অনুসিদ্ধান্ত এবং আটটি সূত্র। আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে থ্রি পয়েন্ট ওয়ানের অনুশীলনীর ম্যাথগুলো নিয়ে আলোচনা করব।